এবং আমাদের ধর্ম স্বাধীনতাও রয়েছে। তো যেখানে ধর্ম স্বাধীনতা থাকে সেখানে সংখ্যালঘু শব্দটা ব্যবহার না করাটাই ভালো।
হ্যাঁ, এই জায়গার নাম হচ্ছে গোপালগঞ্জ। আর গোপালগঞ্জের মধ্যে সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট একটা চার্চ আছে। এই চার্চের মধ্যে একটা স্কুল, চমৎকার একটা স্কুল। সেই স্কুলে আপনাদের আজকে নিয়ে এসেছি এবং সেই চার্চে নিয়ে এসেছি। আজকে কথা বলবো যার সঙ্গে, তিনি হচ্ছেন এই মিশনে, এই চার্চের প্রেসিডেন্ট। দেখাতে চাচ্ছি আপনাকে যে বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায় খুব ভালোই আছে। খ্রিস্টান সম্প্রদায়কে নিয়ে বাংলাদেশে কোথাও কোনো সমস্যা এই পর্যন্ত হয়নি, আশা করি আগামীতেও হবে না। খুব ভালো আছে বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায়। তাই আলাপ করব এখানকার প্রেসিডেন্টের সঙ্গে, আমার সঙ্গেই থাকুন। মিস্টার দানিয়েল, গুড মর্নিং, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
তো আমার দর্শকরা জানতে চাচ্ছে আপনারা কেমন আছেন এখন?
হ্যাঁ, আমরা ভালোই আছি এটি বলবো সব মিলিয়ে।
পুরো কথাগুলো আপনি শুনুন, তারপরে আপনি যদি কিছু মন্তব্য করার থাকে আপনি করতেও পারবেন। তো আপনাকে পরিচয় দিয়েছি মিস্টার দানিয়েল, উনি কিন্তু এখানে প্রেসিডেন্ট। এই পুরো কম্পার্টমেন্ট যা দেখলেন বা আপনাকে সামনে আরও দেখাবো, তো এখানকার পুরো রক্ষণাবেক্ষণ, পুরো মেনটেনেন্স, পুরো স্কুলের দায়িত্বে উনি আছেন। আচ্ছা মিস্টার দানিয়েল, আপনারা এখানে কতজন স্টুডেন্ট নিয়ে এটা পরিচালনা করছেন?
এখানে বোর্ডিং সেক্টরে একশত চল্লিশ জন ছাত্রছাত্রী আছে এবং যে ইংলিশ ভার্সন যে স্কুলটি, আর সেখানে আছে চব্বিশ সালে দুইশত আটাত্তর জন। হ্যাঁ, এবং আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য এখানে ভর্তি হয়েছে চারশত ছেষট্টি জন।
দুইশত আটাত্তর জন, চারশো ছেষট্টি জন। তো এখানে আপনার এই স্কুলে তো মুসলিম স্টুডেন্টও আছে অনেক, মুসলিম স্টুডেন্ট, হিন্দু স্টুডেন্ট, আমার যা মনে হয়েছে আমি যা দেখছিও ইংলিশ ভার্সনে মুসলিম স্টুডেন্টও আছে
ইংলিশ ভার্সন এখানে আমাদের ইসলাম ছাত্রছাত্রী বেশি, এখানে প্রায় এইট্টি পার্সেন্টই ইসলাম।
আর হিন্দুও তো আছে। আপনি শুনেছেন যে এই যে স্কুলে, এটা অ্যাকচুয়ালি কিন্তু খ্রিস্টান মিশনারি স্কুল। তো এখানে শুধু যে খ্রিস্টান স্টুডেন্ট এমনটি নয়, এখানে প্রচুর মুসলিম স্টুডেন্ট আছে আর হিন্দু স্টুডেন্টও আছে, সবাই আছে। মিস্টার দানিয়েলের কাছে আমরা যা শুনলাম যে শিক্ষা সবার জন্য প্রয়োজন, তাই এই মিশনে বা এই স্কুলে এনারা এমন একটা ব্যবস্থা মানে খুলে রেখেছেন যে এখানে যে কোনো ধর্মের লোক ইচ্ছে করে পড়াশোনা করতে পারে, গার্জিয়ানরা তার বাচ্চাকে এখানে দিতে পারে। খুব ভালোই লাগছে। তো আমার জানা মতে বা আমি এই কয়দিনে যা ঘুরে দেখেছি বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায় খুব ভালোই আছেন।
আর এনারা কিন্তু প্রথম শ্রেণীর নাগরিক। ওই যে আপনাদের একটা কথা আগে বলেছি আমি অন্য অন্য ভিডিওতে, বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছু নাই। অন্তত আমি এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করতে চাই, আপনাদেরও বলি, সংখ্যালঘু কেন থাকবে? কারণ এখানে ভ্যাট, ট্যাক্স, কর সবাই সমানভাবে দিচ্ছে, তাহলে এখানে সংখ্যালঘুর প্রশ্নই আসছে না। মিস্টার দানিয়েল, আমি কিন্তু সংখ্যালঘু কথাটার বিপক্ষে থাকি সবসময়, কারণ আপনি তো আমার মতনই ট্যাক্স দিচ্ছেন, আপনি আমার মতনই কর দিচ্ছেন, সব কিছুই দিচ্ছেন, তাহলে আপনি সংখ্যালঘু কোথায়?
হ্যাঁ, বাংলাদেশে আমরা সম অধিকারেই চলছি,
সম অধিকারী। সংখ্যালঘু কথাটা পলিটিক্যালি আমাদের উপর চাপানো হচ্ছে, তো আমরা কেউই কিন্তু সংখ্যালঘু নই, আমরা সবাই বাংলাদেশি, জন্মেছি এখানে, কর তো দিচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন, সব কিছুই দিচ্ছেন, তাহলে সংখ্যালঘু কথাটার সঙ্গে আমি অন্তত একমত না। এ বিষয়ে আপনার কিছু বলার আছে নাকি?
আমরা সকলে কিন্তু সমান অবস্থায় চলছি এবং আমাদের একে একে অন্যের সাথে কিন্তু সকলে কিন্তু সামঞ্জস্যতা করে আগাচ্ছি এবং আমাদের ধর্ম স্বাধীনতাও রয়েছে।
এবং সকলেই আমরা পরিপূর্ণ বাংলাদেশি।
তো যেখানে ধর্ম স্বাধীনতা থাকে সেখানে সংখ্যালঘু শব্দটা ব্যবহার না করাটাই ভালো।
হ্যাঁ, আপনাদের আগেও বলেছি যে ধর্ম যার যার, উৎসব যার যার, রাষ্ট্র কিন্তু সবার। তো রাষ্ট্র যদি সবার হয়, এই রাষ্ট্রে কিন্তু আমি জন্মেছি, মিস্টার দানিয়েল জন্মেছে, একজন হিন্দু জন্মেছেন, সবাই তো জন্মেছেন, তাহলে সংখ্যালঘুটা কোথায়? সংখ্যালঘু নই আমরা, কেউই সংখ্যালঘু নই, আমরা সবাই পরিপূর্ণ বাংলাদেশি, বাঙালি। দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে মিস্টার দানিয়েল হাঁটছেন, একজন সুপ্রতিষ্ঠিত শিক্ষিত লোক উনি, এবং এই চার্জের দায়িত্বে এবং এই এত বড় মিশনের দায়িত্বে উনি আছেন। ওনার মুখে আমরা শুনলাম যে উনি কিন্তু সংখ্যালঘু কথার সঙ্গে ঠিক আমার মতনই একাত্ম বোধ করছেন না। আমরা কেউই সংখ্যালঘু নই, আমরা সবাই বাংলাদেশি, সবাই বাঙালি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে।